থাকবো না। না খাই, খাইছি না, না খাই না। শরীরটা। হ্যাঁ, কার বৃষ্টি ছেড়ে আইসি না, বৃষ্টি ছেড়ে দেখা যায় দেখালে তোমার ফুলো দেখতে দেন। কোথায় গিয়া কোথায় দিয়ে আমরা খাই গিয়া।
কেউ লাইনে নাই দেখা যায় বর্তমানে, কেউ লাইনে নাই। তো যারা এখনো লাইভে জয়েন হন নাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, সময় বেশি নাই, অল্প কিছু কথা হবে লাইভে। তিনজন বর্তমানে আইসা পড়ছে লাইভে, তিনজন ভাইকে স্বাগতম লাইভে জয়েন হওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ। একজন ভাই লাইক দিয়েছে, সেই ভাইটিকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
তো ভাই আমাদের আরেকজন আরেকটা লাইক দিয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ। তো আমাদের লাইভে যারাই জয়েন হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে একটাই রিকোয়েস্ট করব আমাকে একটু সাপোর্ট করার জন্য। মাহিন ভাই লাভ লাভ রিয়েক্ট দিছেন, তো অনেক ধন্যবাদ মাহিন ভাইকে। মাহিন ভাই আপনি কোথা থেকে লাইভটি দেখছেন, কোন জেলা থেকে কমেন্ট করলে ভালো হতো ভাই, জানতে পারতাম। মাহিন ভাই কি আছেন? তো 11 জন, বর্তমান 11 জন এখনো লাইভটি দেখতেছে। সে 11 জনে 11টা লাইক হয়ে যায়। তো ভাইয়েরা আপনার লাইক দিলে ভাই ভিডিও আগ্রহ আরো বেড়ে যায়। তো মাহিন ভাই তুমি লাইভটা কোথা থেকে দেখতেছো, কোন জেলা থেকে ভাই কমেন্ট করো। প্রবলেম ছিল তো মূলত নেট প্রবলেমের কারণে। ও ধন্যবাদ ভাইয়া, কুমিল্লা থেকে আমাদের লাইভটি দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ মাহিন ভাইয়াকে। তো ভাইয়া কুমিল্লা থেকে লাইভটি দেখতেছেন, অনেক ধন্যবাদ। তো ভাই আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো মাহিন ভাই তোমাদের এদিকে কি বৃষ্টি হইতেছে নাকি? দুইজন আছেন লাইভে। হ্যাঁ, আপনাদের এদিকে বৃষ্টি হয় না ভাই? এই দেখেন আমাদের এদিকে বৃষ্টি হইতেছে, পড়তেছে ভাই, দেখা যায় না, হালকা পড়তেছে তো এগুলা বোঝা যাইতেছে না ক্যামেরার মধ্যে। দেখছেন আমাদের দিকে হাস করছে যে। ধন্যবাদ সবাইকে। তো 8 জন লাইভে জয়েন হয়ে গেছে অলরেডি, 8 জন আমাদের লাইভটা এখনো দেখতেছেন। তো 8 জন ভাইকে 8টা লাইক করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাইরা কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন।
13 জন হয়ে গেছে, একজন লাইক করেছেন, তো অনেক ধন্যবাদ লাইক করার জন্য। তো আকাশ এডিট 7 ভাই লাইক, ধন্যবাদ ভাই তুমি ধন্যবাদ। তো তুমি কোন থেকে জেলা থেকে লাইভটি? 36 বাজে বর্তমানে 13 লাইভ। আকাশ ভাই তুমি কোন জেলা থেকে দেখ? আকাশ ভাই আছো? বর্তমানে 5 জন আছে এখনো লাইভে, 3 জন আছে, কারেন্ট আছে আছে বর্তমানে।
লাইক করছে দেখে কথা একজনে মাত্র।
করে দেখবি আবার 3-4 জন হয়ে গেছে।
এই যে 3 4 জন 0 জন
আর 0 জনে দেখি একবার খালি আইবো আইবো, 20 জন আসলো, 13 জন আসলো, দেখলি তো 11 জন।
20 জনে মাত্র 4টা লাইক করছে।
তুই আমার ভেতরে বসে থাকতো কিরকম লাইক করে দেখান
তুমি যে দর্শকের বাড়িটা দেখাও তাহলে তো
লাইক করতেছে,
গেছে, যে লাইক করছে গেছে, একজন আইছে আবার,
সাইদুল ভাইরে বিয়ে দিয়ে দিমু, একটা লাইক করে দেন ওনাকে।
পরেও বাহার আমার দুইজন দেখছো, আবার দুইজন আছে,
লাইক ডাউন করে লাগে।
দেখতেছে।
এই যে দুইজন। জুতা কিনো না তুমি? গেছে আবার।
কি কাম?
এই যে একটা বস্তা দেখছো না সেই তলে,
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু ফালাই খালি বান্ধে
এটা আয়া বান্ধন যাইব না, এখনই বান্ধন লাগবো। থাক করে
আয়া খেলা নিতে
আয়া বান্ধলাম না,
খেলা নিতে বদ্ধতা হয়।
খেলা নেই তো। আয়া মনে হয় দিয়ে বান্ধা যাবো। তিনজন আছে এবার।
বাদ দাও, বাদ দাও,
কি দেখতে
সময় নেই।
আছে
বাইরের লোক এনে বইয়া লাইভ করতেছে। হ্যাঁ না
কি বাজে 40।
ব্যাটারি তিনজন আসছে লাইভ।
ভাই কেমন পা? আরে আমি গেলাম। হ্যাঁ, এই গেলাম। করিস না ইয়া তাহলে তো আমি আয়
12 মিনিট করবা নাকি? হ্যাঁ
তিনজন গেলে
সবাই একটা করে লাইক করবেন না, দুইটা করে লাইক করবেন।
তোরা দেখতেছি, তোরা চারজন আর একজন বাইরে গেছে ওদের।
ভাই চারজন লোক একটা করে লাইক করে না যায়।
তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত আজকের লাইভ ছিল। Good bye.
Good ভাই, একটা করে লাইকও করে না।
হ্যাঁ চারজন।